কাকু, ছুটি পায়ে দেবেন না?
আরে কত বছর ধরে কাজ করছি।
না, বাবা বলতো তো তাই। মেন সুইচ অফ করে দেবো?
আরে না না, কিচ্ছু করতে হবে না, দাঁড়া দেখ না কাজটা এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে।
আর তুই তুই তো কাছে যা, দূরে যা। আমার না অভ্যাস আছে, তোর আছে? হ্যাঁ, দূর থেকে দেখ।
কি কাকু, শখ খেলেন?
এত বছর ধরে কাজ করছি, কোনোদিন আমার এরকমটা হয়নি বুঝলি। তবে মাঝে মাঝে না ছোটদের কথা শুনতে হয়। Thank you.
ক্ষণিকের তরে শুনলে কথা, হয়তো অহংকারে লাগতো ব্যথা। শিক্ষার কোনো হয় না শেষ, অজ্ঞতাই হবে শেষ।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.